আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইউটিউবে কিভাবে সফলতা পাওয়া যায় এইটা নিয়ে আজকে কথা বলবো। প্রথমে হচ্ছে লং ভিডিও নিয়ে কথা বলবো, পরে শর্ট ভিডিও নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো দেখেন, ইউটিউব কিন্তু ফেসবুকের মতো প্ল্যাটফর্ম না, ইউটিউব অনেকটাই পরিচ্ছন্ন প্ল্যাটফর্ম। এইখানে কাজ করতে হইলে আপনার ফেসবুকে যেমন আপনি হচ্ছে যা ইচ্ছা তাই দেখাও কিন্তু ভাইরাল হতে পারবেন, বাট ইউটিউব কিন্তু এমন না, বিশেষ করে ইউটিউব লং ভিডিও। হ্যাঁ, এখানে আপনাকে কোনো না কোনো কিছু দিয়ে আপনার অডিয়েন্সের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। হ্যাঁ, আমি যেমন ফেসবুক নিয়ে কথা বলি, আচ্ছা আপনাদের কি মনে হয় না আমি ফেসবুক নিয়ে কেন কথা বলি? দেখেন, আমি যে বিষয়ে অভিজ্ঞ, এক্সপার্ট, হ্যাঁ, যেটা আমি অনেক স্বতঃস্ফূর্তভাবে আপনাদের সামনে বলতে পারি বা আপনারা রিলেট করতে পারেন, হ্যাঁ ভাই যেটা বলতেছে এটা কারেক্ট, তখনই কিন্তু আপনাদের সাথে আমার একটা সম্পর্ক হয়ে যাচ্ছে। হ্যাঁ, সাবস্ক্রাইবার প্লাস কন্টেন্ট ক্রিয়েটর, এই সম্পর্কটা ক্রিয়েট করতে পারলেই কিন্তু আপনি ইউটিউব লং ভিডিও থেকে সাকসেস পাবেন। আচ্ছা, তো ইউটিউব লং ভিডিও তৈরি করতে প্রথম ধরেন আপনার মাথায় আসলো যে আমি ইউটিউব লং ভিডিও তৈরি করবো, বাট কী নিয়ে করব? তো আমি আপনাদের একটা ছোট্ট এক্সাম্পল দিই। ধরেন আপনি লোন দেন, আপনি ব্যাংকে চাকরি করেন, হ্যাঁ, এখন ব্যাংকের চাকরি করে আপনি ব্যাংক থেকে গ্রাহকের সাথে যে একটা ব্যাপার আছে না, আপনি এগুলো নিয়ে যদি ইউটিউবে এসে কথা বলেন, যেমন আপনার হচ্ছে আপনার টাকা কয় বছরে দেখা গেছে দশ লক্ষ টাকা আপনি ডিপিএসে রাখলে কয় বছর পরে হচ্ছে আপনার এটা ডাবল হবে, আপনি এই বিষয় নিয়েও যদি কথা বলেন কাজ হবে। শুধু ব্যাংকিং রিলেটেড কথা, যেহেতু আপনি ব্যাংকে জব করেন, আপনার তো এই বিষয়ে আপনি প্রতিদিন কাজ করেন, নতুন নতুন আপডেট আসলে সবার আগে আপনারা জানেন। এই যে কিছুদিন আগে আপনার হচ্ছে ব্যাংকগুলো দেউলিয়া হওয়ার অবস্থা, হ্যাঁ, কিছু ব্যাংক মার্জ হচ্ছে, এগুলো নিয়ে কথা বললে মানুষ তো এগুলো শুনতে চায়। আপনি যেহেতু ব্যাংকিং সেক্টরে আছেন, আপনি এগুলো নিয়ে কথা বললে মানুষ দেখবে। সুন্দর থাম্বনেইল দিবেন আপনি, আমি আপনাদের সব বুঝাই বুঝাই দিচ্ছি আসলে কিভাবে কাজ করতে আপনারা রিলেট করতে পারবেন। এটা জাস্ট ক্যাটাগরি সিলেক্টের ক্ষেত্রে বলতেছি। আপনি ধরেন বাইরে থাকেন, হ্যাঁ, আপনি হচ্ছে ধরেন সার্বিয়া নামে একটা দেশ আছে, ওইখানে থাকেন। তো আপনি ওই দেশে থাকার পরে ওইখানের সব কিছু দেখাচ্ছেন এবং ওই দেশে কিভাবে যাওয়া যায় এই নিয়ে কথা বলেন, আসার পরে কি হয়, এম্বাসির ব্যাপার স্যাপার সব কিছু যদি ডিটেলসে বলেন, আচ্ছা এই ধরনের বিষয় মানুষ কিন্তু জানতে আগ্রহী। হ্যাঁ, আর ইউটিউবে এসে আপনি পাঁচ মিনিট দশ মিনিট একটা বিষয় যখন কথা বলতে চাইবেন, তখন কিন্তু এই বিষয়ে প্রপার নলেজ না থাকলে আপনি কখনোই এই বিষয়ে কথা বলতে পারবেন না। এইটাই হচ্ছে ফেসবুক এবং ইউটিউবের মূল পার্থক্য আমার কাছে মনে হয়। হ্যাঁ, আচ্ছা, এখন ইউটিউবে কাজ করতে গেলে এখন বর্তমানে খুব সহজ কেন? কারণ এখন চ্যাট জিপিটি এসে গেছে। হ্যাঁ, আমি দুই হাজার বাইশ সালে একবার ইউটিউবে কাজ করতে মানে কিছুদিন কাজ করছি, কাজ করার পরে এখন আমার যে ঝামেলাটা হয়েছে যে ডিসক্রিপশন লেখাটা নিয়ে খুব ঝামেলা হইতো, বুঝছেন? লং ভিডিওতে তো আপনার ডিসক্রিপশনটা সুন্দর হইতে হয়। হ্যাঁ, তো পরবর্তীতে দেখলাম না আমার এই ভিডিও মেক করে আবার হচ্ছে এই লেখালেখি ভাল লাগে না, বুঝছেন? ওই দু এক দু এক লাইন লিখে রাখতাম, ওইটা দেখতেও ভালো হইতো না, র্যাঙ্কও হইতো না। এখন দুই হাজার পঁচিশ সালে যখন আস ভিডিও শুরু করলাম, তখন আমি প্রথম ভিডিও থেকে শেষ ভিডিও যতগুলো ভিডিও এই চ্যানেলে আপলোড দিছি সবগুলো আমি চ্যাট জিপিটির সাহায্য নিছি। কিভাবে? ধরেন আমি এই যে এখন আপনাদের সামনে যে ভিডিওটা বানাচ্ছি, ভিডিওটা টপিক হচ্ছে ইউটিউবে কীভাবে সফলতা পাওয়া যায়। আমি যখন টাইটেল, ডিসক্রিপশন এগুলো লিখবো তখন আমি চ্যাট জিপিটিকে প্রথমে বলবো যে আমি আজকে একটা ভিডিও মেক করছি, এই ভিডিওটা হচ্ছে ইউটিউবের সাকসেস নিয়ে, ইউটিউব লং ভিডিও শর্ট ভিডিওতে কীভাবে কাজ করা যায়। তো চ্যাট জিপিটি তারপরে বলবো যে তুমি একটা টাইটেল লিখে দাও, চ্যাট জিপিটি একটা টাইটেল লিখে দিবে, পছন্দ হবে না, আমি আবার বলবো তুমি আরও পাঁচটা লিখো, ও আরও পাঁচটা লিখবে, যেটা পছন্দ হবে ওইটা আমি সিলেক্ট করবো। এরপরে বলবো আচ্ছা আমার এটা পছন্দ হয়েছে, এখন তুমি ডিসক্রিপশন লিখে দাও উইথ হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ সহ ডিসক্রিপশন লিখে দিল। হ্যাঁ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেন আমি ডিসক্রিপশনটা বসালাম, বসানোর পরে ইউটিউব স্টুডিও অ্যাপস থেকে যে আমরা হচ্ছে ট্যাগ বসাই, হ্যাঁ, এই আপনার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের জন্য, মানে এসইও করার জন্য, তখন ওইটা আমি চ্যাট জিপিটিকে বলি যে এখন তুমি আমাকে ট্যাগ দাও, রিলেটেড হ্যাশট্যাগ দাও, দশটা ইংলিশে দাও, দশটা বাংলায় দাও, ওইগুলো আমি পরে কপি পেস্ট করে করে আমার হচ্ছে ইউটিউব যে আপনার হচ্ছে ট্যাগ যেখানে বসায় ওখানে বসাই দিই। আচ্ছা, আমার কাজ অনেকটা সহজ হয়ে গেল না? আমি আপনাদের সাথে আরেকটু ইনফর্মাল গল্প করি, সেটা হচ্ছে আজকে অফিসে আমরা একটা মেইল লিখতে হয়েছে, আমি ওটাও চ্যাট জিপিটি থেকে লেখাইছি। মানে চ্যাট জিপিটিকে বলছি যে আমার হচ্ছে একটা অ্যাকাউন্টের সমস্যা হচ্ছে, হেড অফিসে এই মেইল লিখতে হবে, ও আমাকে সুন্দরভাবে ইংলিশে মেইলটা লিখে দিচ্ছে, আমি একটু কাটসাট করে আমি দিয়েছি। এখন এই যে আমাদের জীবনযাত্রা সহজ করছে, এইটাকে কেন আমরা ইউজ করব না? ইউটিউবে কাজের ক্ষেত্রে ভিডিও মেক করার পিছনে শুধু ইফোর্ট দিয়ে বাকি সব কাজ কিন্তু এখন আমরা এআই দিয়ে করাইতে পারি, বুঝতে পারছেন? এখন আপনাদের আমি যেটা বললাম, আচ্ছা এখন মূলত কি কি লাগে দেখেন, একটা থাম্বনেইল মেক করতে হবে। থাম্বনেইল মেক করার জন্য আপনার যেটা করতে হবে, আপনি হচ্ছে ক্যানভা দিয়ে প্রথমে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন, হ্যাঁ, আপনার হচ্ছে একটা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, আর হচ্ছে পিক্সেল ল্যাব দিয়ে হচ্ছে আপনারা লেখালেখি করবেন। খুব হাই কোয়ালিটি আপনার ই লাগে না কিন্তু, বুঝছেন? আপনার খুব হাই কোয়ালিটি আপনি থাম্বনেইল দিলেন, খুব এডিটিং করলেন, বাট ভিতরে যদি কিছু না বলতে পারেন দর্শক কিন্তু আপনার ভিডিও দেখবে না। এই ইউটিউবের ক্ষেত্রেও একটাই পলিসি, সেটা হচ্ছে অডিয়েন্সের ওয়াচ টাইমটা। ফেসবুকেও যা ছিল ইউটিউবেও তা। আমার যারা ফেসবুকে ভিডিও দেখেন তারা কিন্তু ফেসবুকের মানে সম্পর্কে যে ভিডিওগুলো বলছি, ওয়াচ টাইমের কথা বলছি, ইউটিউবেও সেম ভাই। যেই ভিডিওতে আমার এই যে তিপ্পান্ন চুয়ান্নটা ভিডিও আপলোড দিছি, যেই ভিডিওতে আপনারা ওয়াচ টাইম বেশি দিচ্ছেন ওই ভিডিও বেশি মানে ভিউজ হয়, যেটাতে ওয়াচ টাইম কম ভিউজ কম হয়, তার সাথে লাইক রিয়াকশনে তো থাকবে, লাইক কমেন্ট। হ্যাঁ, আচ্ছা এখন এর মধ্যে আপনাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে এখন ফেসবুক ইউটিউব কিন্তু প্রচুর পরিমাণে ব্রাউজ ফিচার্সে ভিডিও পাঠায়, মানে রেকমেন্ড করে, রিকমেন্ডেশন, ঠিক আছে? তো আমি প্রথম যখন ভিডিও আপলোড দিয়েছি তখন দেখি যে আমার ব্রাউজ ফিচার্সে ভিডিও যাচ্ছে, আমার একটাও সাবস্ক্রাইবার নাই। ওইখান থেকে আপনারা আমার ভিডিও দেখলেন, সাবস্ক্রাইব করলেন, এই যে এইভাবে আস্তে আস্তে এখন আমার দশ হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। জিরো থেকে শুরু করছিলাম, উঠে আসছি ভাই। যদি ফেসবুক সম্পর্কে যে কথাবার্তা বলছি যদি আপনাদের পছন্দ না হইতো আমি কিন্তু ইউটিউবে টিকতে পারতাম না। তার মানে আমি অবশ্যই আমার ক্যাটাগরি সিলেক্টের ক্ষেত্রে সঠিক কাজটা করছি। কেন? আমি যে বিষয়ে অভিজ্ঞ আমি সেই বিষয়ে কাজ করছি। এর মধ্যে কি একটু ফোর কে ভিডিও হলে ভালো হয়, বুঝছেন? ফোর কে ভিডিও যাতে হচ্ছে আপনার ক্লিয়ার থাকে। এআই, ইউটিউবের এআই যদি ধরতে পারে যে আপনার ভিডিওটা একদম এইচডি কোয়ালিটি, আপনাকে অনেক বেশি র্যাঙ্ক করাবে, বুঝছেন? আপনার মাইক্রোফোন থাকতে হবে একটা, যাতে ভয়েসটা সুন্দর আসে। আপনি এমনিতে বুঝবেন না, মাইক্রোফোন কিছুদিন ইউজ করার পরে আপনি যদি নর্মালি একটা ভয়েস দেন তখন আপনি ডিফারেন্স ইয়েটা বুঝতে পারবেন যে আপনার ডিফারেন্টটা মানে পার্থক্যটা কোথায়, ঠিক আছে, মাইক্রোফোন সহ এবং মাইক্রোফোন ছাড়া। তো মাইক্রোফোন সহ ভিডিও বানাবেন, ফোর কে রেজুলেশনের ভিডিও বানাবেন, আর হচ্ছে অডিয়েন্সকে আপনি যেই যেই টপিকে কথা বলতেছেন ওই টপিকে কিছুটা বোঝানোর চেষ্টা করবেন, নিজের সাথে কথা বলার মতো কথা বলবেন, ঠিক আছে। আমি কিন্তু সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করি, কেন আমি নিজের সাথে কথা বলার মতো কথা বলি, আমার কথাবার্তা বাঁধে না, আমার কিন্তু এডিট করতেও হয় না, আমি যা এডিট করি অন্যভাবে, বাট আমার ভিডিওতে কোনো কাটছাট করতে হয় না, আমি একটানা কথা বলি, যেই বিষয়ে এক্সপার্ট সেই বিষয়ে কথা বলি, বুঝতে পারছেন? তো লং ভিডিওর ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে মনিটাইজেশন পাইতে গেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। আর ধরেন আপনি বিশটা ভিডিও দিলেন, এই বিশটা ভিডিওর একটাতে যদি বিশ তিরিশ হাজার ভিউ চলে আসে, ওই আপনার হচ্ছে এই পূরণ হয়ে যায়। আপনার আপনি খবর নিয়েও কথা বলতে পারেন, বাংলাদেশের বর্তমান টপিক নিয়ে আলোচনা করেন, দেখবেন ভিউজ হবে ভাই। শুধু কি টাইটেলটা ভালো মতো দিবেন, ডিসক্রিপশনটা দিবেন, আপনার থাম্বনেইলটা ভালো মতো দিবেন। ইউটিউব স্টুডিওর কাজ থাকে, আমি বলে দেই ইউটিউব স্টুডিওর কাজটা যদি আপনি পারেন, ইউটিউব লং ভিডিও নিয়ে কাজ করা আপনার জন্য কঠিন কিছু না। আমি আপনাকে ইউটিউব স্টুডিওর কথা বলে দিচ্ছি, আপনার এখন কাজ হচ্ছে আপনি ইউটিউবে গিয়ে সার্চ দেবেন ইউটিউব স্টুডিওতে কিভাবে কাজ করে। ইউটিউব স্টুডিও হচ্ছে একটা অ্যাপস, হ্যাঁ, এই অ্যাপসের কাজটা যদি আপনি পুঙ্খানুপুঙ্খ বুঝে যান আপনার জন্য কষ্ট না। শুধু ভিডিও মেকিং করাটা হচ্ছে মেইন ইফোর্টটা আপনাকে দিতে হবে, বাকি সব কিছু সহজ, করতে করতে আরও ইমপ্রুভ হবে, বুঝছেন? আচ্ছা, তো এখন হচ্ছে ইউটিউব লং ভিডিও নিয়ে যে কথাগুলো বললাম, যারা হচ্ছে কাজ করতে আগ্রহী, হ্যাঁ, আপনারা হচ্ছে প্রথমে দেখেন যে আপনি কোন বিষয়ে মানে এক্সপার্ট, সেই বিষয়টা নিয়ে আপনারা ভিডিও শ্যুট করতে থাকেন। বিশ তিরিশটা বানানোর পরে দেখবেন আপনার ভিডিও কোয়ালিটি, ভয়েস ইয়ে সুন্দর হয়ে গেছে, বুঝছেন? কেউ কিন্তু একদিনে কাজ শিখে না, বুঝতে পারছেন? তো এই বেসিক, এছাড়া যে খুব কঠিন তা না ভাই। আপনি যেটাতে এক্সপার্ট, যেটা আপনার আশেপাশে আছে, আপনি যদি সুন্দর এরিয়াতে থাকেন, হ্যাঁ, মানে প্রাকৃতিক দৃশ্য আছে, আপনি ব্লগ ভিডিও বানান। আপনি যদি আপনি যদি ব্যাংকিং সেক্টরে থাকেন, বললাম না যে লোন নিয়ে কথা বলেন, ব্যাংকিং নিয়ে কথা বলেন। আপনি যদি নিউজ প্রচুর দেখেন, আপনি শুধু নিউজ নিয়ে কথা বলেন, আপনি নিজের মতামত দেন, মানুষ দেখবে, বুঝতে পারছেন? এটা এগুলা খুব কঠিন না। তো এখন হচ্ছে শর্টস নিয়ে কিছু কথা বলি, হ্যাঁ। ইউটিউব শর্টস হচ্ছে যারা ফেসবুকে অলরেডি কাজ করেন আপনাদের জন্য তো সহজ, আপনি একটা কন্টেন্ট বানাচ্ছেন, ওইটা ইউটিউব শর্টসে দিবেন। ইউটিউব শর্টসে দেওয়ার ক্ষেত্রে সেম আপনার হচ্ছে ডিসক্রিপশন তো এইটা আর ইউটিউব চ্যাট জিপিটি লাগে না। এখানে আপনি হচ্ছে যে ডিসক্রিপশনটা বা টাইটেলটা লিখবেন, সরি ডিসক্রিপশন লাগে না, শুধু টাইটেল লাগে। টাইটেলে তিনটা মাত্র হ্যাশট্যাগ দিবেন, প্রথমটা রাখবে শর্টস, শর্টস, বাকি দুইটা হচ্ছে আপনার ভিডিও রিলেটেড। আপনি কার্টুন নিয়ে কাজ করলে বাকি দুইটা কার্টুন নিয়ে দিবেন, আর যদি অন্য টপিকে কাজ করেন অন্য অন্য ইসে দিবেন, হ্যাঁ। শুধু মনে রাখবেন যে লং ভিডিও চ্যানেলে কিন্তু শর্ট ভিডিওতে ভিউজ আসে না, আর শর্ট ভিডিও চ্যানেলে লং ভিডিওর ভিউজ আসে না, দুইটা আলাদা ক্যাটাগরি, হ্যাঁ। আমার এই চ্যানেলে কিন্তু আমি কোনো শর্ট ভিডিও দেই না। সো এইটা যদি আপনারা একবার ধরে ফেলতে পারেন, হ্যাঁ, আপনি দুইটা চ্যানেল চালান, সমস্যা নেই, একটাতে শর্টস নিয়ে কাজ করেন, একটাতে লং নিয়ে কাজ করেন, হ্যাঁ, দেখবেন শর্টস নিয়ে যেটাতে কাজ করেন ওটা অনেক দূর যাচ্ছে।
মানে শর্টস নিয়ে কাজ করা অনেক সহজ, বুঝতে পারছেন? এখানে কঠিন কিচ্ছু না, আপনারা ট্রাই করেন। আর সবসময় নতুন চ্যানেল খুলবেন, বুঝছেন ভাই? নতুন চ্যানেলের বিকল্প কিছু নাই। নতুন চ্যানেলে সব কিছু একদম স্মুথ থাকে, যেটা পুরাতন চ্যানেলের ক্ষেত্রে হয় না। আপনারা ভাবেন কি আমার একটা চ্যানেলে আমি অনেক কষ্টে দুই হাজার সাবস্ক্রাইবার বানাইছি, তো ওইটাতে কাজ করি না। আপনি যদি এখন নতুন ক্যাটাগরি নিয়ে শুরু করেন, জিরো থেকে শুরু করেন ভাই, বেশি দিন সময় লাগবে না যদি আপনি এক্সপার্ট হন, যদি দর্শককে কিছু দেখাইতে পারেন, কিছু বুঝাইতে পারেন, তাদের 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 সাথে আপনার একটা সম্পর্ক হয়ে যায়, বুঝছেন? আপনার ইউটিউবে ফেস ভ্যালু কিন্তু হয়ে যায়। এই যে আমি কথা বলতেছি, আপনারা কিন্তু আমার চিনতেছেন, আমি আপনাদের না চিনলেও আপনারা আমাকে চিনতেছেন। আমি যদি এখন নতুন একটা চ্যানেল খুলেও কথা বলি, যারা আমাকে চিনে ফেলছেন আপনারা আমাকে একবার হলেও দেখবেন যে ইনি আবার কি শুরু করলো নতুন চ্যানেলে, বুঝছেন? তো এই ইউটিউব লং ভিডিওর ব্যাপারে যেটা বলবো আর শর্ট ভিডিও, হ্যাঁ, যে যেটা নিয়েই কাজ করেন না কেন, ইউটিউব লং ভিডিও হচ্ছে আস্তে আস্তে আপনার হচ্ছে ইনকামটা দিবে, বেশি ইনকাম দেয় না কিন্তু ইউটিউব লং ভিডিওতে, বাট এখানে একটা সাস্টেইনই থাকে, হ্যাঁ, রেগুলার আপনার ভিডিওগুলা সার্চের মাধ্যমে দেখবে মানুষ, হ্যাঁ। আর শর্টসের ব্যাপারে ইউটিউব শর্টসের একটাই আমার কাছে প্রতিবন্ধকতা মনে হয়েছে, সেটা হচ্ছে আপনার ভিডিওগুলা তিরিশ চল্লিশ হাজার ভিউজ হয়ে থেমে যায়। ফেসবুকে আবার এটা হয় না। তারপরেও ধরেন যদি ভালো পারফরমেন্স হয়, অ্যাভারেজ অডিয়েন্স রিটেনশনটা ভালো পান, আপনার ওই ভিডিওটা মিলিয়ন হিট করতেও সমস্যা নাই। একদম শেষে আপনাদেরকে আমি একটা গল্প বলে ভিডিওটা শেষ করব, হ্যাঁ। সেটা হচ্ছে আমার তিন মাস আগে আমার একজন, ওনার বাড়ি মেবি পাবনাতে, হ্যাঁ, বাবা নেভিতে চাকরি করে, উনি আমাকে ফোন দিয়ে বললো, ভাই আপনি আমাকে ইউটিউব আর ফেসবুকে ভিডিও একটু শেখায় দেন। তো আমি ওনাকে টুকটাক শেখাই দিছি, বুঝছেন। তো উনি ফেসবুকে ওনার কাজ হয় নাই, বাট উনি ইউটিউবে ওনার দশ মিলিয়ন ভিউজ চলে আসছে এক মাসের মধ্যে, বুঝতে পারছেন। ওনার নাম হচ্ছে সিমিস কিচেন। উনি ওই বাজার থেকে পেয়ারা কিনে আনে, বুঝছেন, পেয়ারা বা আপনার হচ্ছে বিভিন্ন যে কদবেল টদবেল আছে না, ওইটা কিনে এনে জানালার পাশে রেখে হচ্ছে ছিদ্র করে, ছিদ্র করার পরে ওইখানে মশলা দেয়। তো এক এক পার্টভাবে মশলা টশলা দিয়ে এই এই ভিডিওগুলো খুব চলে। আর পিছনে দেখা গেছে উনি গল্প বলে, অথবা হচ্ছে আপনার ওই ওয়াচ টোয়াচ চালায় দেয়, ঠিক আছে, এরকম আমার কাছে মনে হয়েছে। তো এই ওনার এই ভিডিও দিয়ে ওনার একটা, উনি শুধু বলছিল ভাই এই যে ভিউজ তো পাঁচ হাজার দশ হাজার করে আসতেছে, এই দশ মিলিয়ন ভিউজ আমি কিভাবে আনবো? তো ওনাকে আমি একটা কথা বলছিলাম যে আপনি নিশ্চিন্তে কাজ করে যান, যে কোনো একটা ভিডিওতে পাঁচ ছয় মিলিয়ন ভিউজ আসলে বাকি চার মিলিয়ন ভিউজ তো আপনার অন্যগুলোতে চলে আসবে। একদম তাই হয়েছে, একটাতে সেভেন পয়েন্ট ফোর মিলিয়ন, চুয়াত্তর লক্ষ ভিউজ আসছে, বাকিগুলো দিয়ে হচ্ছে আপনার ওনার দশ মিলিয়নই হয়েছে, উনি অলরেডি আবেদন করছে, বুঝছেন। আর আবেদন করার ক্ষেত্রে মানে ওনার আবেদন করার ক্ষেত্রে আবার শুনলো যে ভাই এখন আমি কি করব? তো ওনাকে বললাম যে আপনি হচ্ছে প্রথমে অ্যাডসেন্সটা খুলবেন আলাদাভাবে, হ্যাঁ, অ্যাডসেন্সটা খুলে দেখেন অ্যাডসেন্স লাগে, অ্যাডসেন্স অ্যাডসেন্স খোলার জন্য যা যা লাগে আপনি যে ইউটিউবে সার্চ দিলেই পাচ্ছেন, কারো কাছে কিন্তু যাইতে হয় না। ইউটিউবে সার্চ দিবেন যে অ্যাডসেন্স কীভাবে খোলে, অ্যাডসেন্সটা খুলে আপনার হচ্ছে ইউটিউব স্টুডিও থেকে আপনি হচ্ছে অ্যাপ্লাই করবেন, ফেসবুক ইউটিউব থেকে সুন্দর মতো আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে, অরিজিনাল কন্টেন্ট যেহেতু টেনশনের কিছু নাই। সো কাজ করা কিন্তু কঠিন কিছু না, বুঝছেন ভাই, একদমই সহজ। কিন্তু আপনাদের মেইন সমস্যা হয় আপনারা প্রথমে ভিউজের পিছনে দৌড়ান, ভিউজের পিছনে দৌড়ানো যাবে না ভাই। কন্টেন্ট কোয়ালিটি ভালো করেন, মানুষ সার্চ করে করে আপনাকে দেখবে, বুঝছেন। একটা কথা বলি, আমার এই ভিডিও, আমি তো ছোটোখাটো একটা মানুষ, হ্যাঁ, আমি যখন দেখি আমার ভিডিও সার্চ ইসের থেকে প্রত্যেকটা ভিডিওতে সার্চের ওইখানে পাঁচজন দশজন করে আমার প্রত্যেকটা ভিডিও সার্চের মাধ্যমে দেখে, কি লিখে সার্চ দিয়েছে, sinhatech লেখে। তার মানে এই চারজনের কাছে আমার ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ যে ওনারা রেগুলার সার্চ করে করে এসে আমার ভিডিও দেখে যাচ্ছে, বুঝতে পারছেন যে ভাই কি নতুন কোনো ভিডিও দিল কিনা দেখতে হবে। তো এই এইটাই হচ্ছে বড় পাওয়া ভাই ইউটিউবে লং ভিডিওতে, বুঝছেন। তো শর্টস নিয়ে কাজ করেন, লং নিয়ে কাজ করেন, আপনাদের সাথে আমি যেভাবে কথা বলি হয়তো বা এই ওয়েতে কেউ কথা বলে না, ভাই ব্রাদারের মতো কথা বলি, বুঝছেন। আর আমার কাছে যদি কেউ কাজ শিখতে আসেন ভাই, আমার কাছে স্পেশাল আর কিছু নাই, আমি সবই বলে দেই আপনাদেরকে, হ্যাঁ। এরপরে যদি কেউ টাচে থাকে কাজ করতে চান, তারাই শুধুমাত্র আমার কাছে আসে, না ভাই আপনি যেভাবে করেন আপনার কাছে থাকবো আমি, মানে আপনার আমি যেন সাহস পাই, এটা আলাদা। কিন্তু এছাড়া ভাই আমার কাছে কোর্স করার কোনো দরকার নাই, বিশ্বাস করেন, আপনার নিজে কাজ করলেই পারবেন। আমি যেভাবে খোলাখুলি বলি এইভাবে কেউ খোলাখুলি বলে না, একদম ডিটেলসে বলে দেয় আপনাদেরকে। হয়তো বাকি একটু আমি যেগুলোর নাম বলছি একটু ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে আপনাদের দেখতে হবে, বুঝতে পারছেন। তো যাই হোক, ভালো থাকেন। ইউটিউব নিয়ে এখন রেগুলার মাঝে মাঝে কথা বলবো, ঠিক আছে। দেখা গেছে সপ্তাহে একটা ভিডিও ইউটিউব নিয়ে দিব, আর একটা ভিডিও আপনার ফেসবুক নিয়ে দিব, হ্যাঁ। আপনাদের আর্নিংস হোক, এইটাই আমার চাওয়া। আপনাদের আর্নিংস তো আমার, আপনারা আমাকে দিবেন না, বা আমার আর্নিংস আপনাদের আমি দিব না, তাই না? সো সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাই। তো কিছুদিন আগে একটা পেজ দেখাইছিলাম, ও মিয়া ভাই, হ্যাঁ, আমার স্টুডেন্ট। তো উনি আজকে সকালবেলা ভাই ফোন দিয়েছে, মনিটাইজেশন পাইছে, বুঝতে পারছেন যে ভাই মনিটাইজেশন পাইছি, কি করবো? তা বললাম যে শুধু নাম আর ই দেন, নাম দেন আর হচ্ছে কান্ট্রি যাবে মেবি, এই দুইটা দিলে আপনার হচ্ছে মনিটাইজেশন মানে আপনার হচ্ছে আর্নিং শুরু হয়ে যাবে। পরে পঁচিশ ডলার যখন হবে মিনিমাম যে পেমেন্টটা, ওইটা হওয়ার সাথে আপনাকে হচ্ছে ই করতে দিবে, আপনার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট চাইবে। মানে এই যে একটা সম্পর্ক, বুঝছেন, এই সম্পর্কগুলা মানে আমার কাছে ভালো লাগে। আজকে আমি আর দেখাইলাম না যে ও মিয়া ভাই মনিটাইজেশন পাইছে, কারণ এত শো অফ করা ভালো না, বাট আপনাদের গল্পে গল্পে বললাম। তো ভালো লাগার জায়গায় এইটা ভাই, বুঝছেন। আমার কাছ থেকে ইউটিউবে আমি যা বলছি এটা দিয়ে অনেক মানুষ সাকসেস পাইছে, বিশ্বাস করেন। আবার আমার কাছ থেকে কাজ শিখেও পাইছে। যে যেভাবে করেন না কেন ভাই, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বাইরে থেকে রেমিটেন্স আনি, আমাদের দেশের ভালো, এটা ভালো, এটা তো খারাপ কিছু না, বুঝছেন। গরিব দেশে যা বাইরের থেকে টাকা আসবে এই আমাদের লাভ, হ্যাঁ। তো ভালো থাকেন। ছোটোখাটো মানুষ অনেক সময় হয়তো বা গল্প করতে করতে বেশি কথা বলে মাইন্ড করে না অনেকে। একজন আবার আমাকে লেখছে আপনি এত এত বড় ভিডিও বানান কেন, বুঝছেন। তো যাই হোক, আমি আসলে গল্প করি ভাই, নাহলে আমার আমি বলতে পারি না, বুঝছেন, কারণ অনেক কিছু মিস হয়। আমি তো স্ক্রিপ্ট লিখি না, দেখেন এই যে খালি হাত, কিছুই নাই হাতে, একদম জাস্ট আপনাদের সামনে এসে কথা বলতেছি। তো যাই হোক, ভালো থাকেন, দোয়া করেন, আপনাদের জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।